স্বাগতম দর্শক, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি সুন্দর একটি গার্ডেন অ্যান্ড পিকনিক স্পট নিয়ে। এই পার্কটির অবস্থান ধামরাইয়ের মহিষাশীতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটি।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মোহাম্মদী গার্ডেনে। পরিবেশটা কেমন, পার্কটা কেমন, আর আসতে হবে কিভাবে, এটা অবশ্যই আপনাদের জানাবো, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো জিনিসটা। আর আরেকটি কথা, ঈদ মুবারক। ঈদের জন্য অশেষ অশেষ শুভেচ্ছা রইল। ঈদে এই পার্কটিতেও আসতে পারেন, পার্কটি অনেক সুন্দর আছে। আর পূর্বেও আমি কয়েকটি পার্কের জন্য ভিডিও দিয়েছি। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিওতে অলরেডি দেখেছেন আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
চলুন দেখে আসি পার্কটিতে কি আছে। পার্কটিতে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে সুন্দর সুন্দর কয়েকটি মোরগের খাঁচা। অধ্যক্ষ, এটি মোরগের খাঁচা না, এটা ময়ূরের খাঁচা, ইংলিশে যাকে বলে পিকক। এর বিপরীত পাশেই রয়েছে একটি পাখির খাঁচা, যেখানে অনেকগুলো কবুতর, অনেকগুলো পাখি রয়েছে। বেশিরভাগ পাখির আমি নামও জানি না। এটি অবস্থান প্রথম ফটকের সামনেই। এরপরে আপনারা দেখতে পারবেন স্বামী স্ত্রী মাছ, যেগুলাকে বাংলা সিনেমার নাগ নাগির মতোই দেখা যাচ্ছিল। এই জায়গাটি দেখলে কেন জানি মনটা ভরে যায়, অনেক সুন্দর। নিচে পুকুর, পুকুর না বলে দিঘি বললেও চলে। এ ছোট সেতু দিয়ে হাঁটার মজাটাই আলাদা। এটিকে দুতলা বিশিষ্ট মিনারও বলা যায়। এই পুকুরটির পানি একেবারে গাঢ় সবুজ, মাছে ভরপুর। মনে চাচ্ছিল বড়শি দিয়ে কয়েকটা মাছ ধরে ফেলি, অনেক মাছ। পার্কটিকে যে কোনো দিক থেকে দেখলেই খুবই অসাধারণ লাগে, আর এই মাঝের বসার জায়গাটি আরো অসাধারণ।
চারিদিকে গরম, কিন্তু বাতাস বইছে, একেবারে শীতল বাতাস। আপনার আশেপাশের জিনিসগুলো দেখাবো আপনাদের। একটি হচ্ছে উপরতলা, ঠিক আছে, নিচে হচ্ছে এটা হচ্ছে পানি। তো দর্শক এদিকে দেখুন, এদিকে হচ্ছে চারপাশে হচ্ছে আপনার স্টেডিয়াম। তো এখানে হচ্ছে নাচ গানের জন্য জায়গাটা। আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে সুন্দর ছাউনি, এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছাউনি।
এর পিছনেই দেখতে পারবেন একটি সুবিশাল খেলার মাঠ, যেটি ফুটবলের জন্যই বেশি উপযুক্ত। আপনি এই পুরো পার্কটি জুড়েই এই ট্রেন লাইনটি দেখতে পারবেন। চলুন ট্রেনটি দেখে আসি। এই হচ্ছে সেই ট্রেন ক খ অ আ 69। কিন্তু বিপরীত পাশে রয়েছে ছোটদের পছন্দের ড্রাগনের চিত্র। এই পার্কটিকে মিনি চিড়িয়াখানাও বলা যায়। অনেকগুলা জীবজন্তু রয়েছে এখানে, আর অনেক সুন্দর সুন্দর হরিণও।
তখন মিনারের উপর থেকে যে মাঠটির কথা বলেছিলাম সেই মাঠটি হচ্ছে এটি। রয়েছে এটিতে একটি উঁচু মঞ্চ, আর মাঠটিও অনেক বড়, আর পাশে রয়েছে অনেকগুলা বসার জায়গা। মঞ্চের নকশাও অনেক সুন্দর। এখানে রয়েছে একটি সুন্দর টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার কি এই ক্যান্টিনের জন্য তা আমার জানা নেই। এই ক্যান্টিনে রয়েছে অনেকগুলো ফ্রিজ, যাতে রয়েছে অনেক ঠান্ডা পানীয়, যা আশেপাশে পাওয়াটা খুবই দুষ্কর। ক্যান্টিনের উপরে রয়েছে একটি বসার জায়গা, যেটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর উপর থেকে দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা কি দেখতে পাচ্ছেন সুইমিং পুলটা? চলুন আপনাদের সুইমিং পুলটা দেখানো যাক। ক্যান্টিনের পাশেই সুবিশাল এই সুইমিং পুলটা। আপাতত সুইমিং পুলে কোনো পানি নেই। পানি থাকলে অবশ্যই আজকে আমি গোসল করতাম। অনেক গরম। এর পাশেই রয়েছে ছোটদের খেলার জায়গা। ছোট হলেও ছোটদের জন্য অনেক বড় জায়গাটি। আর সব পার্কের মতো এই পার্কটিতেও এই রাইডটি আছে, খুবই কমন রাইড এটি। চলুন একটু উপরের থেকে আপনাদের দেখিয়ে নিয়ে আসা যাক পুলটি। পুলটিতে হয়তো ঈদের সময় নতুন পানি দিবে, এজন্য এখন পুলটি খালি। কিন্তু পুলটি দেখতে অসাধারণ যাই বলুন। আর উপর থেকে আশেপাশের দৃশ্যটাও আরো অসাধারণ। অর্ধনারী পানি ঢালার দৃশ্যটাও অনেক সুন্দর, যদিও দেখাটা আমার ভাগ্যে নেই। এতক্ষণ আপনারা দেখলেন বড়দের সুইমিং পুল, এটি হচ্ছে ছোটদের সুইমিং পুল। কিন্তু এই পুলেও পানি নেই, পানির খুবই অভাব। বড় সুইমিং পুলটি অনেক গভীর, তাই সাঁতার না জেনে কখনোই মাঝখানে যাবেন না। আর যেতে হলে অভিজ্ঞতা সম্পন্ন একজনকে নিয়ে যাবেন। এটির পাশেই একটি ড্রেসিং রুম দেখতে পারবেন, আর চারটি অজুখানা আর চারটি বেসিন। এটি বাংলা হোটেলের বেসিনই বলা যায়। আমার আয়নার প্রতি একটি আলাদাই আকর্ষণ বিরাজ করে। মিরর দেখলেই আমার ভিতরে একটি আলাদা সোয়াইপ চলে আসে, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন। ফুলটি অনেক সুন্দর, আর এই ফুলের সামনে রয়েছে একটি ভবন। এ ভবন কি কাজের আমি তা সঠিক জানি না, কিন্তু রিসোর্টের মতো মনে হলো না। পুকুরের এই পাশটি অনেক সুন্দর, আর এই পাশেই দেখতে পারবেন একটি পালকি, অনেক সুন্দর কারুকার্য এতে। এটি হচ্ছে মহিষাসীর মহিষ। মহিষাশী এই জায়গাটির নাম। পার্কের প্রধান আকর্ষণই এই মহিষ, কিন্তু আপাতত এটিতেও পানি নেই। কি একটা অবস্থা, কোনো জায়গায় পানি নেই। সম্পত্তি ভাগের কারণে এই পার্কটিও দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। সামনে গেলে আরেকটি মোহাম্মদী নামের পার্ক পাবেন।
এটির ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় মোহাম্মদী পার্কের সুইমিং পুলটি অনেক সুন্দর। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
Subscribe to my channel.